হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। হামস্টার কম্বাটে আজকে daily combo pack 5 million coin কীভাবে আপনারা খুব সহজে নেবেন। আজকে কোনো ইনভাইট কোনো কিছু নেই, ঠিক আছে? আজকে খুব সহজে নিতে পারবেন। তো তার জন্য আপনার হামস্টারের পেজে ঢুকবেন। তো ঢোকার পরে আপনারা এই জায়গায় ক্লিক করবেন, মেনে ক্লিক করবেন। আমি ক্লিক করতেছি, দেখেন। তো এটাতে ক্লিক করার পর আপনারা দেখেন এই জায়গায় একটা নাই, তো নিচে চলে যাবেন। দেখেন নিচে চলে যান, এখানে মেমে কয়েনে ক্লিক করবেন, মেমে কয়েন এটাতে ক্লিক করবেন। <clears throat> তো এটাতে ক্লিক করার পর প্রথমে দেখেন একটা টাস্ক অলরেডি পূরণ হয়ে গেছে। তো এখন দ্বিতীয় টাস্ক আপনারা যাবে, দেখেন উপরে একটা টাস্ক অলরেডি পূরণ হয়ে গেছে। তো এখন দ্বিতীয় টাস্কে চলে যাব। দ্বিতীয় টাস্ক একটু নিচে স্ক্রল করবে, স্ক্রল করার পর এই জায়গায় দেখতেছেন শিট কয়েন, ঠিক আছে? শিট কয়েনের উপরে ক্লিক করে দিবেন। তো শিট কয়েনে ক্লিক করে দেওয়ার সাথে সাথে দেখেন দ্বিতীয় টাস্কটা পূরণ হয়ে গেছে। এখন তৃতীয় টাস্কটা পূরণ করব। দেখেন এই জায়গায়, এই দেখেন। তো দ্বিতীয় টাস্কটা পূরণ করার জন্য এখানে আবো, এই জায়গায় নিতে দেখতেছেন টিকটকের নিচেই দেখতেছেন একটা অপশন আছে, এটার উপরে ক্লিক করে দিবেন। এটাতে ক্লিক করে দিলে দেখেন আপনারা 5 মিলিয়ন অলরেডি কয়েন আপনাদের অর্জন হয়ে যাবে। দেখেন 5 মিলিয়ন কয়েন ডান হয়ে গেছে, অলরেডি পেয়ে গেছি। দেখেন উপরে এখন চলে আসে, দেখেন এই জায়গায় 7 মিলিয়ন হয়ে গেছে অলরেডি। তো এইভাবে খুব সহজে আপনারা ডেইলি কম্বো কয়েনগুলো নিতে পারবেন। তো যারা এখন আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন জলদি করে সাবস্ক্রাইব করে দেন আর ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দেন। দেখেন আজকের 10 তারিখ, ঠিক আছে? আজকের এই কম্বো প্যাক এটাই। তো সবাই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন, ভিডিওতে একটি লাইক দিয়ে দেন। ধন্যবাদ।